বাংলাদেশ ইস্যু সমাধান না হলে ভারত ম্যাচ নয়, এমন মন্তব্যই করলেন রশিদ লতিফ। এদিকে বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ না হলে পিসিবির ক্ষতি ৬০০ থেকে ১২০০ কোটি টাকাও ছাড়িয়ে যেতে পারে। আন্তর্জাতিক ক্রিকেটে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে টি-20 বিশ্বকাপ ২০২৬কে কেন্দ্র করে। প্র্যাকটিক্যালি ও রাজনৈতিক কারণে বাংলাদেশ দলের ভারতের মুখোমুখি ম্যাচের ভবিষ্যৎ অনিশ্চিত। আর এই ইস্যুই ক্রিকেট ভক্তদের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। বিশেষ করে পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ এই ইস্যুকে আরও প্রসারিত করেছেন। তিনি মনে করেন, বাংলাদেশ ইস্যুতে যদি সরাসরি সমাধান না হয় তাহলে ভারতের বিপক্ষে কোনো ম্যাচই হওয়া উচিত নয়। পাকিস্তান সরকার টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের অনুমতি দিলেও ১৫ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছে। আইসিসির দ্বিচারিতার প্রতিবাদে এই সিদ্ধান্ত এসেছে বলে জানানো হয়েছে। এদিকে ভারত পাকিস্তান ম্যাচটি বিশ্বকাপের সবচেয়ে বড় আয়ের উৎস হওয়ায় ম্যাচটি না হলে প্রায় $৫০০ মিলিয়ন বা ৬,১৫০ কোটি টাকার আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে পিসিবি, যাদের ক্ষতি ৬০০ থেকে ১২০০ কোটি টাকাও ছাড়াতে পারে। এছাড়া সম্প্রচারকারী প্রতিষ্ঠান ও আইসিসিও বড় আর্থিক চাপে পড়বে। আয়ের ঘাটতির প্রভাব পড়তে পারে ছোট ও সহযোগী ক্রিকেট বোর্ডগুলোর উপরও। অপর্ণা বর্ষা, kaler kantho.